গত এক দশকে আর্জেন্টিনার ডিফেন্সের সেরা আবিষ্কার তিনি। যে ডিফেন্সের জন্য আর্জেন্টিনা অনেকদিন স্ট্রাগল করেছে, এখন সেই ডিফেন্স নিয়েই গর্ব করে আর্জেন্টাইনরা। এর অন্যতম প্রধান কারণ ক্রিশ্চিয়ান গ্যাব্রিয়েল রোমেরো, যার আরেক নাম কুতি রোমেরো। বিশ্ব চ্যাম্পিয়নদের আক্রমণ ভাগে মেসি যদি সেরা হন, তাহলে ডিফেন্সের সেরা তারকা হবেন রোমেরো। বিশ্বকাপ ফাইনালেও তার পারফরম্যান্স ছিল দুর্দান্ত। মেসি থেকে শুরু করে অনেকেই তাকে ডাকে রোমেরো। এর পেছনে মজার গল্প রয়েছে। ছোটবেলায় রোমেরোর বোন তার নাম উচ্চারণ করতে পারতেন না, সেজন্য তিনি ডাকতেন কুতি বলে। বোনের ভালোবাসা জড়ানো এই নাম এখন পুরো বিশ্বে পরিচিত। ক্রিশ্চিয়ান রোমেরো নিজেও কুতি বলে পরিচয় দেন গর্বের সাথে। মানুষ হিসেবে আর্জেন্টিনার এই ডিফেন্ডার খুবই শান্ত স্বভাবের, দেখতে সুদর্শন আর নম্র ভদ্র, কিন্তু মাঠের ভেতরে রোমেরো খুবই ভয়ঙ্কর। প্রতিপক্ষ খেলোয়াড়ের পা থেকে বল কেড়ে নেওয়ার জন্য তিনি সামর্থ্যের সর্বোচ্চটা ব্যবহার করতে পারেন। সেজন্য ক্রিশ্চিয়ান রোমেরো শুধু আর্জেন্টিনা নয়, বর্তমান বিশ্বের অন্যতম সেরা। সেন্টার ব্যাক পজিশনে বিশ্ব সেরাদের তালিকা হলে রোমেরো নিশ্চিতভাবেই থাকবেন। ডিফেন্ডার হিসেবে রোমেরোকে বলা হয় কমপ্লিট প্যাকেজ। প্রতিপক্ষ স্ট্রাইকারদের মুভমেন্ট তিনি বুঝতে পারেন আগে থেকে, সেই অনুযায়ী দ্রুত বল কেড়ে নেওয়াতেও দক্ষ। শারীরিকভাবে রোমেরো বেশ শক্তিশালী, যা তাকে 1-on-1 লড়াইয়ে এগিয়ে রাখে। এছাড়া তার হেড করার ক্ষমতাও অসাধারণ। সেজন্য আর্জেন্টিনা কর্নার পেলে তিনি ছুটে যান ডিবক্সের সামনে। আবার আক্রমণ গড়ে দেওয়ার ক্ষেত্রেও ভূমিকা রাখেন তিনি। আধুনিক ফুটবলে ডিফেন্ডারদের শুধু রক্ষণ সামলানো যথেষ্ট নয়, তাদের বল নিয়েও খেলতে জানতে হয়। রোমেরো সেই তালিকায় ভালোভাবে আছেন। সুযোগ বুঝে তিনি ডিফেন্সের বল নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, যা আর্জেন্টিনাকে আক্রমণ তৈরি করতে সাহায্য করে। এমন দক্ষতার কারণেও ক্রিশ্চিয়ান রোমেরো বিশ্বের অন্যতম সেরা সেন্টার ব্যাক। 2021 সালে কোপা আমেরিকা জয়ের পর তার উপর নজর দিয়েছিল অনেক বড় বড় ক্লাব। শেষ পর্যন্ত তাকে দলে ভিড়িয়েছে ইংলিশ ক্লাব টটেনহাম। রোমেরোর জন্য তারা খরচ করেছিল $52 মিলিয়ন। একজন ডিফেন্ডারের জন্য এই পরিমাণ অর্থ অনেক বেশি। যদিও ক্রিশ্চিয়ান রোমেরোর সেরা হয়ে ওঠা এতটাও সহজ ছিল না। একসময় তিনি খেলা ছেড়ে দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিলেন। 2016 সালে বেলগ্রানার হয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন রোমেরো। এই ক্লাবের কর্তাদের ব্যবহারে তার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। ভেবেছিলেন খেলাই ছেড়ে দেবেন। ভাগ্যিস সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করেননি, না হলে আর্জেন্টিনা তার মতো একজন ডিফেন্ডার পাওয়া থেকে বঞ্চিত হতো। ক্রিশ্চিয়ান রোমেরোর খারাপ সময়টা খুব বেশি দিন স্থায়ী হয়নি। 2021 সালের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন দলে তিনি ছিলেন অন্যতম সদস্য। এরপর বিশ্বকাপ জিতেছেন, ফিনালিসিমা জিতেছেন। ক্লাব ফুটবলেও তার অর্জন কম নয়। ইতালিতে খেলার সময় সেরা ডিফেন্ডারের পুরস্কার পেয়েছিলেন। এখন ইংলিশ প্রিমিয়ার লিগ মাতাচ্ছেন। কিছুদিন আগে বিশ্বের সেরা ডিফেন্ডার নিয়ে লিওনেল মেসিকে প্রশ্ন করা হয়েছিল। মেসি এক মুহূর্ত না ভেবে এই ক্রিশ্চিয়ান রোমেরোর নাম বলেছিলেন। মেসির মতে রোমেরো থাকলে আর্জেন্টিনার আক্রমণের প্রতি মনোযোগ বেড়ে যায়, কারণ রোমেরো থাকলে তাদের আর রক্ষণ নিয়ে ভাবতে হয় না।